যে আশা নিয়ে যে জনপ্রত্যাশা নিয়ে সমন্বয়করা মাঠে নেমেছিল ছাত্র সমন্বয়করা তাদের মধ্যে ভেজাল ঢুকে গেছে দুর্বৃত্তপনা ঢুকে গেছে দুর্নীতি ঢুকে গেছে বস্তির ঘর থেকে এসছে এই সমন্বয়করা যাদেরকে আপনারা বস্তির ঘর থেকে এসে কেউ যদি বিরাট কিছু হয় সদ্ভাবে যদি হয় তাকে স্যালুট তাকে সম্মান জানায় কিন্তু অসৎ পথে ভিন্ন পথে এসে করে। সে যদি হঠাৎ করে রাতারাতি সেখানে আপত্তি আছে আমি প্রশ্ন করি আপনি কোথার থেকে কিভাবে কি দিনের চেয়ে রাগ পেলাম তোমরা যে তোমরা বিলাসবহুল গাড়িতে করে ঘুরে বেড়াও তোমাদের বাড়ির ছবিগুলো একটু দেখাও তো তোমাদের বাড়ি খুঁজে পাওয়া যায় যায় না তোমাদের বাড়ি কুড়িয়ে ঘর হোক তাতে কোনো আপত্তি নেই কিন্তু মাত্র দুই তিন মাসের মধ্যে গাড়ি টাড়ি এসে ইত্যাদি বিভিন্ন সাংসৌগত অর্জন করা কিভাবে সম্ভব তোমরা সেটি অর্জন করেছ করছো অন্যায়ভাবে ভাবে করছো যার কারণে বাংলাদেশের মানুষ কিন্তু বুঝতে পেরেছে বুঝতে পারছে যার কারণে আজকে সমন্বয় করার প্রতি পদক্ষেপে প্রতিদ্বন্দ্বের সম্মুখীন হচ্ছে এই আপনারা খবর পাচ্ছেন নিশ্চয়ই সমন্বয়করা এখানে ওখানে মারামারি করছে একজন আর একজনকে মারছে এই যে সমন্বয়কদের প্রধান কার্যালয়ে ঢাকায় দুদিন আগে দুই গ্রুপের মারামারি হলো আজকে যে মুহূর্তে কথা বলছি গতকালকে চট্টগ্রামে এক সমন্বয়ক এক কেন্দ্রীয় সমন্বয়ক কি যেন নাম মাসুদ বা এরকম কিছু তার উপরে হামলা করতে উদ্যত হলো একদল মানুষ সমন্বয়করা তো সূর্য সন্তান ওই যে আমার কদিন আগের একটা সূর্য সন্তান ভাষাটা মনে পড়ে গেল এক আত্মস্বীকৃত খুনের নামের আগে সূর্য সন্তান ব্যবহার করা হয়েছে ব্যবহার করেছে সেই শ্রেণীর। তো তো এই সূর্য ওয়েলকাম পাওয়ার কথা স্বাগতম মানে উষ্ণ অভিনন্দন পাওয়ার কথা কিন্তু পাচ্ছে না কেন এই যে কেন্দ্রীয় সমন্বয়করা কোন রকম গাড়ি ছাড়া রকম নিরাপত্তা বাহিনীর উপস্থিতি ছাড়া আমি তো মনে করি এখন যদি একা একা এরা অন্য জায়গায় যায় কোনো ধরনের নিরাপত্তা ছাড়া এরা তো কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে এই পরিস্থিতি দাঁড়িয়ে গেছে যারা মুক্তিযুদ্ধের মতো এত বড় ঘটনা কি মুক্তিযোদ্ধাদের অবমাননা করে তাদের পরিণতি কি হতে পারে তাই হচ্ছে যার কারণে সমন্বয়ক আছে তোপের মুখে আর এই সমন্বয়ক শাসিত সরকারের কি অবস্থা সরকারের প্রত্যেকটি সেক্টরে ব্যর্থ আমরা তো এমন সরকার চাইনি আমাদের আগের সরকার ভালো ছিল প্রধান উপদেষ্টা সরকার এই লোকটাকে মনে হচ্ছে যে একটা কলা গাছ বসে আছে কিন্তু সাইড থেকে বিভিন্ন সাইড থেকে একটা সাইড না কিন্তু বিভিন্ন সাইড থেকে বিভিন্ন নির্দেশনা আসছে দেশ পরিচালনা করছে এটি একটা অথর্ব টাইপের মানুষ কারণ রিমোটটা তার হাতে নেই একজন সরকার প্রধানের হাতে রিমোট থাকতে হবে কিন্তু রিমোট তার হাতে নেই ব্যর্থতার শেষ নেই প্রত্যেকটা মন্ত্রণালয় ব্যর্থ শিক্ষা স্বাস্থ্য বাণিজ্য অর্থ অর্থ মন্ত্রণালয় অর্থ আনতে না কোনো জায়গা থেকে বাজেট ঘাটতি রাজস্ব আদায় করতে পারছে না মানুষের উপর করের বোঝা চাপাচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ পর্যন্ত ছয় মাস হয়ে গেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারেনি শিক্ষা মন্ত্রণালয় আমাদের সন্তানদের শিক্ষা দিতে পারছে না

শিক্ষা উপদেষ্টা বললেন যে শিক্ষার্থীরা কবে বই পাবে আমি জানি না তিনি জানেন না তিনি শিক্ষা উপদেষ্টা আমি শিক্ষা উপদেষ্টার চেনেন, আমি তাকে শ্রদ্ধা করি এখনো শ্রদ্ধা করি কিন্তু আপনি এই সরকারের সাথে এখনো পর্যন্ত দায়িত্ব পালন করছেন কেন আপনার তো ইমেজটা আপনার পরিচিতিটা একটা সজ্জন মানুষ হিসেবে সব মানুষের মধ্যে আহিদ উদ্দিন মাহমুদ এরকম আরো একাধিক আছেন একজনের নাম আমি বললাম আরো একাধিক আছেন অনেক ভালো মানুষ তো আছেন উপদেষ্টা পরিষদে আপনারা যখন কাজ করতে পারছেন না এখনো কি আপনারা বুঝতে পারছেন না দেশটা ব্যর্থ হয়ে গেছে দেশটা উল্টো দিকে হাঁটছে একটা উন্নয়নের রাস্তায় যেভাবেই হোক উন্নয়নের রাস্তায় হাঁটছিল মানুষ স্বাচ্ছন্দ্য ছিল সুখে ছিল এখন তো মানুষ সুখে নেই আপনারা রিজাইন দিচ্ছেন না কেন আপনারা রিজাইন দিচ্ছেন না আমি এমনটাও জানি যে আপনারা অনেকে ভয়ে রিজাইন দিচ্ছেন না রিজাইন দিলে দেশে বিদেশে এই সরকারটি ব্যর্থ সরকার হিসেবে পরিচিত হবে এবং ব্যর্থ সরকার হলে এর পেছনে এর নেপথ্যের যারা আছে তাদের তোপের মুখে পড়তে পারেন এই ভয়ে অনেক আপনারা রিজাইন দিচ্ছেন না কিন্তু আপনাদের রিজাইন দেওয়ার সময় হয়ে গেছে আপনারা অনেকেই ভাবছেন যে আমরা আর থাকবো না চলে যাব। কিন্তু যে কোনো ভাবে চ্যালেঞ্জ নিয়ে আপনারা চলে যান নইলে এর দায় কিন্তু আপনাদের মুখে আপনাদের উপরে পড়বে পড়তে যাচ্ছে শীঘ্রই আমি দেশের বাংলাদেশের মানুষকে বলবো দেখেন সম্মান কিন্তু মুখ শুকিয়ে গেছে সেই অর্থে এখন একটা খুব একটা সাউন্ড নেই তারা নাকি রাজনৈতিক দল করবে তারা যখন সারা বাংলাদেশে ঘুরে দেখছে যে তাদের অবস্থাটা খারাপ তখন কিন্তু রাজনৈতিক দল নিয়েও খুব একটা সাউন্ড নেই জুলাই ঘোষণাপত্র পনেরো তারিখ তারা সরকারকে আলটিমেট দিয়েছে সেই পনেরো তারিখও হবে না আবার সরকারের উপদেষ্টা আগের যে হাম্মি তম্বি অনেক দু একজন উপদেষ্টা চরম হাম্মি তম্বি করতো যেমন আসিফ নজরুল কোথায় তার কিন্তু কোনো সাউন্ড পাওয়া যায় না কিংবা সৈয়দ আর ইজনা হাসান তারও কিন্তু সাউন্ড পাওয়া যায় না বা এরকম যারা হম্বি তম্বি করতেন তারা কিন্তু অনেকটাই চুপ সে গেছেন কেন দেশে বিদেশে উপদেষ্টা পরিষদ এখন তোপের মুখে তারা এখন বলতে পারেন যে খানিকটা আওয়াজ করছেন কি হচ্ছে কি হতে যাচ্ছে সামনে বিশেষ করে বিশ তারিখ ডোনাল্ড ট্রাম্প শপথ নিতে যাচ্ছেন এই শপথ নেবার পরে বিশ্ব পরিস্থিতি আমি আগের বক্তব্যে একাধিকবার বলেছি সারা পৃথিবী মার্কিন প্রেসিডেন্ট মানে পৃথিবী প্রেসিডেন্ট বিশ্ব প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খেয়াল রাখারও দরকার নেই বাংলাদেশকে চেনারও দরকার নেই মোহাম্মদ ইউনুসকে তাকেও দেখারও দরকার নেই যে সরকার যে ভারতের সাথে একটা ক্লাসে গেছে একটা অবস্থায় গেছে। সব সময় যেন ভারত দেবে। লাগবে না ট্রাম্পের মগজে ভারতে উঠিয়ে দেবে যে বাংলাদেশ নামে একটা দেশ আছে আমাদের ঠিক পাশে ছোট্ট একটি দেশ সেই দেশে একটা সরকার এসছে সরকারটি কেমন ব্যাখ্যা দিয়ে দিবে ব্যাখ্যা বিশ্লেষণ সহ দিয়ে দেবে ভারত এবং ভারত দেবে কাদের দিয়ে দেবে ডোনাল্ড ট্রাম্পের পাশে আশপাশে চার দিক দিয়ে মেরাপত্ত থেকে শুরু করে জাতিসংগয় থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে যে লোকগুলো আছে ভারতীয় তাদের দিয়ে দেবে কোথায় যাবেন সব কিছু মিলে সরকার চরম আতঙ্কিত সমন্বয় করা আতঙ্কিত এবং আরেকটা কথা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে যে উল্টো দিকে ঘুরতে শুরু করেছে এই জনবিরোধী সরকারটি এই দেশ বিরোধী সরকারটি এই মুক্তিযুদ্ধ বিরোধী সরকারটি আমাদের মুক্তিযুদ্ধের চিহ্ন আমাদের মুক্তিযুদ্ধের মহান নেতা আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধু পরিবারের অনেকের অবদান আছে তাদের অবদান মিশিয়ে দেবার জন্য পাঠ্য বই থেকে শুরু করে এমন কোন জায়গা নেই জন্য ঘটনা ঘটেনি তিন দিন আগে একটি ঘটনা ঘটেছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় বেগম ফজিলাতুন নেসা মুজিব নামে একটি হলের নামকরণ ছিল সেই হলের নাম পরিবর্তন করে ছত্রিশ জুলাই স্মৃতি হল নামকরণ করেছে এর প্রতিবাদে সেই হলের ছাত্রীরা রাস্তায় নেমেছে যে আমাদের আগের নাম ফিরিয়ে দেওয়া হোক এই যে ময়মন সিং যে ছাত্রীরা আহ রাস্তায় নেমেছে আমি তাদের সাধুবাদ জানাই এটি সারা বাংলাদেশের চিত্র এই সরকারটি এসে নদীর বিহীন ভাবে একের পর এক নাম পরিবর্তনের সরকার বাংলাদেশের মানুষ থাকবে কিভাবে খাবে কিভাবে বাঁচবে কিভাবে সেদিকে চিন্তা না করে প্রতিহিংসার সরকারে পরিণত হয়েছে এই প্রতিহা ইতিমধ্যে ঘুরতে শুরু করে দিয়েছে এই যে বিভিন্ন পরিবর্তন করা হলো চেঞ্জ করা হলো এই চেঞ্জ গুলোর কিন্তু জবাব দেওয়ার জন্য রেডি হচ্ছে মানুষ সেটিরই প্রথম কৃষি বিশ্ববিদ্যালয়ের আমার ছাত্রী বোনরা যারা বেগম হলের নামকরণ ফিরিয়ে আনতে চাইছেন ঠিক এমনি ভাবে প্রত্যেকটি পদক্ষেপে এমনকি খুব শীঘ্রই মানুষ রাস্তায় নেমে বলবে আমার পূর্বের বাংলাদেশ ফিরিয়ে দাও আমার শেখ হাসিনার বাংলাদেশ ফিরিয়ে দাও আমার আওয়ামী লীগ শাসিত বাংলাদেশ ফিরিয়ে দাও এই অবস্থায় কিন্তু খুব শীঘ্রই বাংলাদেশের মানুষ নামবে সেই অবস্থা কাজেই তোপের মুখে সমন্বয়করা তোপের মুখে উপদেষ্টা পরিষদ এবং শুধু তোপের মুখে বললে ভুল হবে চরম আতঙ্কে দিনাপতিবাদ করছে উপদেষ্টা পরিষদ এবং তাদের পেছনের যে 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 শক্তি। এমনকি শক্তির কথা বলা হয়, জামাত জামাতের করছে। শুরুতে আত্মবিশ্বাস ছিল বিশাল ব্যাপার সবার এটা সেটা বিভিন্ন সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা সেসব মিষ্টি মিষ্টি কথা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে এবং তাদের মধ্যে ঠোকাঠোকে লেগে গেছে যেমন বর্তমানে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে ঠোকাঠুকি লেগে গেছে বিশেষ করে বিএনপির সাথে ঠোকাঠুকি লেগে গেছে তবে বিএনপি আসলে কোন দিকে কোন পথে এটি বলা যাচ্ছে না কারণ আজকে বিএনপি এক কথা বলছে আগামী কালকে এক কথা বলছে বিএনপি জামাতের ভূমিকা নিয়ে মুক্তিযুদ্ধের ভূমিকা ইত্যাদি দেশপ্রেমিক জামাতের আমি নিজেদেরকে বলেছিলেন আমরা এবং সেনাবাহিনী একমাত্র দেশপ্রেমিক এগুলো নিয়ে ঠোকাঠুকি লাগছে আবার তো পরোক্ষণে দুদিন আগেই বিএনপি নেতারা বলছেন যে না জামাতের সাথে আমাদের কোনো বিরোধ নেই অর্থাৎ স্বাধীনতা মুক্তিযুদ্ধের শক্তি যখন এক হবে রাস্তায় নামবে তখন জামাত বিএনপি যে এক হবে এ ব্যাপারে আমার মনে হয় না খুব একটা সন্দেহ আছে তো সেই জায়গায় সবকিছু মিলে একটা টান টান অবস্থা বিরাজ করছে সমন্বয়করা তোপের মুখেই থাকবে উপদেষ্টার পরিষদ তোপের মুখে থাকবে এবং সেই সাথে আতঙ্কে থাকবে সেই পরিস্থিতি বর্তমানে বেরাজ